পথ দুর্ঘটনায় গুরুতর আহত বিশ্ব হিন্দু পরিষদের সম্পাদক পার্থসারথি দাস গুরুতর আহত অবস্থায় ভর্তি জোকা আইএসআই হসপিটালে। ঘটনাটি ঘটেছে মহেশতলা থানা এলাকায় মোল্লার গেটের কাছে। জানা গিয়েছে, পার্থসারথি দাস রাত 9:30 নাগাদ তার বাইকে করে বাড়ি ফিরছিলেন। এমন সময় উল্টো দিক থেকে দ্রুত গতিতে এবং রং সাইডে আসা একটি বাইক তার বাইকে মুখোমুখি ধাক্কা মারে। এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন তিনি। এই মুহূর্তে তিনি ভর্তি রয়েছেন জোকা আইএসআই হসপিটালে। হাসপাতাল সূত্রের খবর, তার পায়ের হাড় ভেঙে গিয়েছে, অ্যাঙ্কেলে গুরুতর চোট রয়েছে, লিগামেন্টও ছিঁড়ে গিয়েছে। কবে তিনি হাঁটাচলা করতে পারবেন একথা চিকিৎসকেরা এখনই কেউ কিছু বলতে পারছেন না। তার পায়ে মেজর একটি অপারেশন হয়েছে। ঘটনাটি ঘটেছে 20শে জানুয়ারি মহেশতলা থানা এলাকায় মোল্লার গেটের কাছে। এ ব্যাপারে ইতিমধ্যেই পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। উল্লেখ্য, পার্থসারথি দাস বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ পশ্চিম কলকাতা কমিটির সম্পাদক। ঘটনার পর থেকে তিনি এক আর্থিক সমস্যার সম্মুখীন হয়েছেন। তার সমস্ত কাজকর্ম এখন পুরোপুরি বন্ধ। কবে যে তিনি কাজে ফিরবেন সে কথা এখন কেউই বলতে পারছেন না। হাসপাতালে তার শুভানুধ্যায়ী ও দলের লোকেরা তাকে দেখতে গেলেও সহযোগিতা কিছু মেলেনি বলে খবর। বিশ্ব হিন্দু পরিষদ ও তার দলের লোকেদের কাছে এখন দিনকাল নিউজের আবেদন, অবিলম্বে পার্থসারথি দাসের পাশে আপনারা দাঁড়ান। জোকা ইএসআই হাসপাতালে অর্থোপেডিক বিভাগে 401 নম্বর বেডে ভর্তি রয়েছেন তিনি। এবার আসুন শুনে নেওয়া যাক পার্থসারথি বাবুর কিছু কথা।
হাঁটতে এখনও পারছি না, ডাক্তার অন্তত 6 সপ্তাহ রেস্ট করতে বলেছে।
আপনার ঘটনাটা কি হয়েছিল, কত তারিখে?
আমি 20 তারিখে মোল্লার গেটে চেম্বার থেকে ফিরছিলাম, তখন এসে দুটো বাইক রেস করে এসে আমার সরাসরি ডান পায়ের পাতায় মেরে দেয়, মানে ডাইরেক্ট হিট করে। আমি পড়ে যাই, স্থানীয় লোক এসে উদ্ধার করে আমাকে কস্তুরী নার্সিংহোমে নিয়ে যায়। সেখানে ফার্স্ট এড করার পরে আমি জোকা ইএসআই হসপিটালে ভর্তি হই। তো তারপর এখান থেকে ট্রিটমেন্ট ঠিকঠাক হচ্ছে, কিন্তু সময় লাগবে, সময় লাগবে। এখন সবার আশীর্বাদ এবং সহযোগিতা প্রার্থনা করি আমি।
কস্তুরীতে গেলেন, কি বললেন?
কস্তুরীতে বললো ওরা স্বাস্থ্যসাথী নেয় না, ওরা মানে ওই যেটা প্লাস্টিক সার্জারি স্বাস্থ্যসাথীতে হয় না, সেজন্যে ওরা রাখবে না, আর করলে টাকা দিয়ে করতে হবে।
তো সেজন্য আমি বললাম, আমার যেহেতু ইএসআই কার্ড আছে আমাদের এনজিওর তরফ থেকে, সেই জন্য আমি জোকা ইএসআই হসপিটালে ভর্তি করেছি। তো আমি আমার যত বন্ধু বান্ধব আছে, সাংবাদিক মহল, সবার সহযোগিতা এবং আশীর্বাদ প্রার্থনা করি। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন এবং সহযোগিতা করবেন।
জোকা ইএসআই হসপিটাল থেকে পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।